নমস্কার বন্ধুরা, আমি কুশল, JOB BANGLA YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো বন্ধু, তোমাদের জন্য অনেকদিন পর আরও একটি চাকরি সংক্রান্ত ভিডিও নিয়ে চলে এলাম। তো সেই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা কিন্তু তোমরা ভিডিওর থাম্বনেলে দেখে নিয়েছো। তো আজকের ভিডিওটা হতে চলেছে SSC GD constable SSC GD constable 2025, অর্থাৎ SSC GD constable 2025-এর অফিসিয়াল নোটিফিকেশান কবে প্রকাশিত হবে এবং কবে তোমরা তোমাদের পরীক্ষার জন্য SSC GD constable 2025-এর জন্য 25 পরীক্ষার জন্য আবেদন করতে পারবে, বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তো সেটাই অফিসিয়াল নোটিফিকেশানে কিন্তু এসএসসি প্রকাশ করে দিয়েছে। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, এই অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করার জন্য আমাদের কিন্তু প্রথমেই এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে এসএসসি লিখে নিয়েছি এবং এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইটটি নিচে রয়েছে আমরা স্ক্রল করে নিচের দিকে নামিয়ে নেব। তো এখানে যে এসএসসির নতুন অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আমরা ক্লিক করে নিচ্ছি। তো বন্ধু, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in। এটা হলো এসএসসির অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। তো বন্ধু, এই স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আমরা নিচের দিকে স্ক্রল করবো। স্ক্রল ডাউন করে এখানে দেখবো প্রথম যে নোটিফিকেশানটি রয়েছে, অর্থাৎ 27শে আগস্ট 2024-এ যে নোটিফিকেশানটি রয়েছে সেই নোটিফিকেশানটি আমরা ডাউনলোড করে নেব। এর জন্য আমাদের এই নোটিফিকেশানটিতে কিন্তু ক্লিক করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশানটির পিডিএফ, ঠিক আছে? এখানে নোটিফিকেশান নাম্বারটি এখানে কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। তো আমরা নিচের দিকে একটু স্ক্রল করে নিচ্ছি। এখানে কী বলা আছে যে ইম্পর্টেন্ট নোটিশ, ইম্পর্টেন্ট নোটিশ এখানে কী বলা রয়েছে দেখে নাও। তো এখানে বলা রয়েছে যে সাবজেক্ট বলা রয়েছে publication of notice of constable GD in Central Armed Police Force CAPFS and SSF Rifleman GD in Assam Rifles and NSPO in Narcotics Control Bureau examination 2025 regarding. তারপর এখানে আরও বলা রয়েছে যে as per the tentative calendar of the examination for the year of 2024 to 2025, notice of constable GD Central Armed Police Force and SSF Rifleman in Assam Rifles and SPO in Narcotics Control Bureau Examination 2025 for inviting online application from the aspiring candidates as scheduled to be published on the website of the Commission on 27 August 2024. তো বন্ধুরা, এখানে যেটা বলা রয়েছে সেটা হলো যে গত 27/8/2024-এ SSC GD constable 2025-এর যে নোটিফিকেশানটি বের হওয়ার কথা ছিল, সেটার ডেট পরিবর্তিত হয়ে তোমাদের নেক্সট ডেট যেটা দেওয়া রয়েছে 5/9/2024-এ সে নোটিফিকেশানটি প্রকাশিত করবে এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলে তোমাদের আমি ভিডিও করে জানিয়ে দেবো, ঠিক আছে? তো আজ এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।